শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো মঙ্গলবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ঠিক সকাল 6:30। আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। তো চলো তবে দেখতে থাকো। আজকে না সকালে ঘুম থেকে উঠেছি 6টার সময়, আর বাবার বাড়িতে এসে এ কটা দিন কিন্তু বেশ সকাল সকালই ঘুম থেকে উঠছি। আর সকালে যখন ঘুম থেকে উঠেছি তাহলে ভাবলাম মায়ের হাতে হাতে কাজ করে দিই, আর যদি বেলা করে ঘুমিয়ে থাকি তাহলে তো সেই ঘুমিয়ে থাকা হয়, অতটা কাজ করা হয় না। এর মাঝে মায়ের সমস্ত কাজবাজ হয়ে যায়। প্রত্যেকটা মা কিন্তু এমনই হয়, মায়ের মানে মেয়ের জন্য কোনো কাজ ফেলে রাখে না। তো সেই ক্ষেত্রে এই যে ঘুম থেকে উঠেছি, এখন ভাবলাম এই যে ঘরের সামনে দুয়ারটাকে মুছে ফেলি। মা যেহেতু ঘরের ভেতরটাকে ঝাড় দিয়ে নিয়েছে প্রত্যেকটা রুম, আর তাহলে ভাবলাম আমি এই সিঁড়িগুলো, এই সামনে যে প্লাস্টারগুলো রয়েছে এগুলো মুছে নিই। না হলে না এই বাচ্চা কাচ্চা রয়েছে, যেহেতু ছোট্ট মাম্মাম, আমার মাম্মাম রয়েছে, সেই জন্য না ওরা ঘোরাঘুরি করে। আর আমার মা প্রতিনিয়তই এই কাজটি করে আসে। এক একটা পরিবারে এক একটা কিন্তু নিয়ম রয়েছে, এই নিয়মটা প্রত্যেকটা পরিবারেই থাকে কিন্তু। এই যে সকালে উঠে বাসি থালা বাসন ধোয়া, বাসি উঠান, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি জামা কাপড় পাল্টানো, এগুলো কিন্তু আমরা বাঙালিরা প্রত্যেকেই বিশেষ করে খুব মেনে থাকি।
এখানে আসলে সকাল সকাল স্নানটা হয় না, তবে সকালের কাজগুলো এই যে আমি সেরে নিচ্ছি। আর ভাবলাম মা বলল কটা ফুল তুলে নে, তোর জামা যেহেতু পরিষ্কারই রয়েছে, নাইটি সকালে মানে আমি চেঞ্জ করেই তারপরে কাজগুলোতে হাত দিয়েছি। যাই হোক, তোমরা কিছু মনে করো না যে দিদিভাই আবার বাসি কাপড়ে এই যে ফুল তুলছে। আমি সকালে জামা চেঞ্জ করেই তারপরে এই যে এদিকে ফুল তুলছি। এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর আরেকটা কথা কি জানো তো, বাবার বাড়িতে আসলে একদমই কোনো কিছুতে মানে গা হাত পা এতটাই মনে হয় অবাস হয়ে যায়, কিছুই মনে হয় ভালো লাগে না, সারাটা দিন মনে হয় শুয়ে থাকি। তবুও জানো তো মায়ের শরীরটা ভীষণ খারাপ, তো সেই ক্ষেত্রে মায়ের হাতে হাতে একটু কাজ করে দিলে মাও বিশ্রাম পাবে আর খুব সহজেই কাজগুলো হয়ে যাবে। এই যে যেমন সকাল সকাল সিঁড়িটাকে আর ঘরের সামনেটাকে মুছে নিয়েছি। ওই সাইডে যে আমি যে মানে ইয়েটা রাখলাম, যাকে বলা হয় মইটা, ওই মইটা কিন্তু যে ঘরে রেখেছি ওটা কিন্তু আমাদের রান্নাঘর তৈরি হয়েছে। তোমাদের তো আগে দেখিয়েছি, কিন্তু সেমনভাবে বলা হয়নি, শুধু বলেছি যে আমাদের বাড়িতে একটা রুম হচ্ছে বা একটা রান্নাঘর হচ্ছে। তার সঙ্গে দুটো রুম রয়েছে, বারান্দা রয়েছে আর রান্নাঘরও রয়েছে। যখন পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর সত্যি কথা বলতে যখন দেখি না বাড়ি একটা নতুন জিনিস তৈরি হয়েছে, তখনই সেই মজাটা কিন্তু অনেকটাই আলাদা, তখনের সেই জিনিসটা ভীষণ ভালো লাগে। আর দেখতেও ভীষণ ভালো লাগে কিন্তু। আর সঙ্গেই নয়নতারা ফুল গাছের ফুলগুলো তুলে নিয়েছি। আর আরেকটা কথা, যেগুলো মাকে আমি বলেছি যে আমার কটা এই ফুলের বীজ লাগবেই, মানে এই ফুলের ভীষণ ভালো লাগে কিন্তু। সত্যি কথা বলতে গ্রামের পরিবেশটা না ভীষণ একটা ভালো। আর আমরা তো একটু মানে অন্য জায়গায় থাকি, মানে যদিও পুরো একদম শহর এলাকা নয়, তবে এরকম মাঠ দেখা যায় না, তো সেই ক্ষেত্রে ভীষণ ভালো লাগে। বাবার বাড়িতে এলে এই জায়গাটা ভীষণ মিস করি। চলো তবে আমি এখন ব্রাশ করে নিচ্ছি, আর সঙ্গে এদিকে যাব এখন টুকটুক করে মাঠের দিকে, কারণ এই যে দুটো দিন এসেছি মাঠে একদমই যাওয়া হয়নি কাজের চাপে। এই যে বাড়িতে লোক রয়েছে, মানে লোক বলতে বাড়িতে সবাই রয়েছে, সেই জন্যই। চলো তবে এখন সকালের ওয়েদারটা বেশ ভালো, দিদিও ঘুমিয়ে রয়েছে আর দুই মামাম সোনাও ঘুমিয়ে রয়েছে। ভাবলাম তাহলে মাঠের দিকে ঘুরে আসি।
এখানে মাঠে যাওয়ার পথে এত সুন্দর শাক হয়েছে সেটা কি বলবো। এটা আমাদের বাড়ির পেছনে, মানে আমাদের বাগানে। দেখো পিপলি শাক, এই শাকগুলো অনেকে চেনো, অনেকে অনেক নামে জেনে থাকতে পারো, তবে এই শাকগুলোকে আমরা পিপলি শাক বলি। সঙ্গে ঘাটখোল হয়েছে। দেখো মা বেগুন গাছ লাগিয়েছে, সুন্দর ফুল এসেছে, আর সঙ্গে কিন্তু বেশ ভালো বেগুনও হয়েছে। এই যে মাঠে যাওয়ার পথে এত সুন্দর গাছে বেগুন হয়েছে সেটা দেখে ভীষণ ভালো লাগলো। আমিও বাড়িতে যে গাছগুলো লাগিয়েছি সেই গাছগুলোতেও বেশ ভালো বেগুন হয়েছে। আর সত্যি কথা বলতে এই যে গাছে যখন দেখি বেগুন বা যে কোনো সবজি হয়েছে তখন বেশ ভালো লাগে। সার বিষ ছাড়া যে কোনো জিনিসই কিন্তু বেশ ভালো লাগে। ওইদিকে মাঠে যাচ্ছিলাম আর মা বললো এদিকে জলওয়ালা এসেছে, এক ড্রাম জল এখান থেকে নিয়ে নে। তো সেটা রেখে আবার এইদিকে আসলাম মাঠের দিকে। আর মাঠের ওয়েদারটা এতটা ভালো কি বলবো, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর সঙ্গে চলো তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের রিপ্লাই দিই। আগের দিনের ভিডিওতে টুম্পা দাস আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি হাতে সিঁদুর পরবে না কেন গো বোন? আমি এই জিনিসটা জানি না, কোনো যদি অসুবিধা বা কিছু হয়ে থাকে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যাই হোক, এইদিকে মাঠের ওয়েদারটা দেখেছো কত সুন্দর, গরুগুলো এদিকে ঘাস খাচ্ছে আর পাখিগুলো কত সুন্দরভাবে উঠছে, আর ভীষণ পরিমাণে কিন্তু রোদও উঠেছে সকালে।
তো বন্ধুরা, এই যে বাবার বাড়িতে তো এসেছি, তারপরে আর এখনও মাঠে আসা হয়নি। এই যে মাঠে আসলাম সকালবেলা, এখন ওই 7:30 8টা মতো বেজে গেছে। তো ব্রাশ নিয়ে সকালে একটু কাজ বাজ ছিল সেগুলো করে এই যে ব্রাশ নিয়ে এখন এসেছি। ভীষণ পরিমাণে রোদ, মানে কি বলবো, আর চারিদিকে এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা, মানে ভীষণ ভাল লাগে মাঠে এসে। আর মাঠ এবার পুরো ফাঁকা, মানে এই যে কদিন আগে পাট ছিল, এখনও পাট রয়েছে, তিল ছিল, তো তবে এইবার বেশি পাট চাষ করা হয়নি আমাদের এখানে। আমাদের জমিটাও পুরো ফাঁকা রয়েছে। আর সঙ্গে দেখো এদিকে চারিদিকে এই যে গরুতে ঘাস খাচ্ছে, ভীষণ ভালো লাগে জানো তো দেখতে। তো অনেকদিন বাদে এই যে মাঠে আসলাম, আর গরুগুলো ঘাস খাচ্ছে দেখে ভীষণ ভালো লাগছে। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া, আমি রোদ্রে না যেতে পারছি না, ভীষণ গরম আর ভীষণ রোদের তাপ। তো ওই যে ব্রাশ করছি, এখন গিয়ে চাটা খাবো। তারপরে মাম্মাম সোনারা এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওদেরও খাওয়ানো করতে হবে, খাওয়াতে দাওয়াতে হবে। তারপরে দেখি আজকে সারাদিন কী করি, আশা করি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আসলে কি জানো তো, এখানে এসে না আর শরীরটা একদম সাথ দেয় না, বা একদম ইচ্ছাই হয় না যে কোনো ভিডিও বা কিছু করার, তার জন্য ভিডিও করা হয় না সেমনভাবে। আমি ও বাড়ি থেকে দুটো এক্সট্রা ভিডিও করে নিয়ে এসেছিলাম, একটা শাড়ি কালেকশনে আর একটা এক্সট্রা ভিডিও ছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর জামাই ষষ্ঠীর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে বেশ খানিকটা দেরি হয়ে গেছিলো। আশা করি তোমরা আমার ব্লগগুলো দেখবে। আর সত্যি কথা বলতে এখন অনেকটাই মানে রিচ ডাউন হয়ে গেছে, তার জন্য ভিডিও করতে অতটাও ভালো লাগে না। এতটা ভালোভাবে ভিডিও করার পরে যদি যখন দেখি ভিউজ হচ্ছে না বা কারোর কাছে পৌঁছাচ্ছে না আর একদম রিচ ডাউন হয়ে গেছে, তখন ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, এখন বলে কি হবে, যখন হবে তখন হবে, যখন যেরকম অবস্থা তখন সেরকম ব্যবস্থা। চলো এখন যাব হচ্ছে বাড়ির দিকে, বাড়িতে গিয়ে চাটা দেখি খাওয়া দাওয়া করব। চলো দেখতে থাকো। আর এই যে ব্রাশটা হাতে নিয়েই রয়েছি, ব্রাশ করতে করতে যাই চলো।
আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, রিসেন্ট দুদিন কি হয়েছে, আমি যে ভিডিও পোস্ট করছি সেটা কিন্তু কিছুতেই পাবলিক করতে পারছি না, আর একদম প্রাইভেট হয়ে যাচ্ছে, মনিটাইজেশন অফ করে দিচ্ছে। কী যে সমস্যা হচ্ছে, ভীষণই টেনশানে আছি। আর সত্যি কথা বলতে একটা ভিডিও করে সেটা যদি পোস্ট না হয় বা সেটা যদি পাবলিকের কাছে না পৌঁছায়, এর থেকে খারাপ বিষয় আর আমার মনে হয় না কিছু হতে পারে। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি, এটা কিন্তু আমাদের খুব একটা শখের, খুব একটা ভালোবাসার জায়গা। সেখানে যদি এরকম কিছু হয় তখন বিশেষ করে খুব খারাপ লাগে। যাই হোক, তোমাদের সঙ্গে এই মানে কথাগুলো শেয়ার করা খুবই দরকার ছিল। জামাই ষষ্ঠীর যে ভিডিওগুলো ছিল তোমাদের সঙ্গে আমি কিছুটা শেয়ার করেছি, আর বলেছি কিছুটা শেয়ার করব, তবে সেই ভিডিওটা আমি কিছুতেই পোস্ট করতে পারছি না দুদিন ধরে। তো আমি চেষ্টা করব আবার এডিটিং করে আমি তোমাদের সঙ্গে একদিন বা দুদিন পরে শেয়ার করার। তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি শেয়ার করব, কারণ একটা ভিডিও অনেকটা কষ্ট, অনেকটা ভালোবাসা দিয়ে তৈরি করতে হয়, আর সেই জিনিসটা যদি মানে তোমাদের সঙ্গে না শেয়ার করতে পারি সেটা ভীষণ খারাপ লাগে। যাই হোক, এইদিকে এখন মা বললো একটু কচু শাক তুলতে, দুপুরে রান্না বাড়া করব। তো সেই ক্ষেত্রে এখান থেকে এই মানে আমাদের পুকুর পাড় থেকে কটা কচু শাক তুলে নিচ্ছি। সঙ্গে চলো আরও কিছু কমেন্ট রয়েছে। মল্লিকা আমাকে কমেন্ট করেছে, তোমার বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি নদিয়াতে, গ্রামের নাম লক্ষ্মীপুর। তো তোমরা যদি চিনে থাকো নদিয়া জায়গাটা, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কিন্তু। এদিকে দেখো কচু শাকগুলো কিন্তু একদম দেশি যাকে বলা হয়, আর এগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। আর এই যে কিছু তুলে নিয়েছি, এখন দুপুরে রান্না বাড়া করব। আর এদিকে ভেবেছি কচু শাক করব, সঙ্গে আর একটা তরকারি আর ইলিশ মাছ রান্না করব আজকে। আর কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে কিন্তু ভারী সুন্দর লাগে। তোমরা কে কে খেয়েছো বা কার কার ভালো লাগে সেটা অবশ্যই জানিও। আর এদিকে দুই মামাম দেখো এই যে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে, কতই না গল্প করছে।
সঙ্গে মৌ নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদিভাই তোমার কুর্তির কোডটা বা লিঙ্কটা দিও, আমি কিন্তু মৌ বলছি। তো অবশ্যই আমি কালকে বা পরশু দিন শেয়ার করার চেষ্টা করব যে আমার যে কুর্তিটা নিয়েছি তোমরা অনেকেই বেশ পছন্দ করেছো, আর আমার বেশ ভালো লাগে যে আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো তোমাদের বেশ ভালো লাগে, মন ছুঁয়ে যায়। আর তোমরা এই যে বলো দিদিভাই এই জিনিসটা বেশ ভালো লাগে, এটাই সব থেকে বেশি ভালো লাগে জানো তো। যাই হোক, এদিকে রান্না বাড়া তো সারতে হবে। আজকে দুপুরে আমিই রান্না করছি। আমরা বাবার বাড়িতে আসলে দুজন মিলেই কিন্তু রান্না বাড়া করি, সমস্ত কাজবাজ করি আমি, আমার দিদি, কারণ মায়েরও তো শরীর ভালো না, সবটাই কিন্তু সামলাতে হয়। আর আমরা যেহেতু আসি মায়ের একটু চাপ বেড়ে যায়, তবুও মুখে প্রকাশ করে না কখনো, তবুও মায়ের হাতে হাতে কাজ করে দিলে মা কিন্তু অনেকটাই বিশ্রাম পায়। এদিকে বলতে বলতে রান্না বাড়া বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি একদিকে, আর ওদিকে আলু দিয়ে আর কলা দিয়ে তরকারি করেছি কাতলা মাছ দিয়ে দুই মামামের জন্য। আর সঙ্গে এদিকে সর্ষে ইলিশ, আর ওইদিকে কচু শাক হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে। ওই যে ষষ্ঠীর দিন মাছ আনা হয়েছিল, জামাইয়ের জন্য রান্না করা হয়েছিল, আরও কিছুটা ছিল, তো সেটা দিয়েই আজকে দিদি বলল তোর হাতের সর্ষে ইলিশ খাবো, তো সেই অনুযায়ী আজকে রান্না করেছি আমি সর্ষে ইলিশ, আর সত্যি খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। এদিকে সমস্ত রান্নাবাড়া কমপ্লিট, ইলিশ মাছ ভাজা করেছি আর সঙ্গে এই যে কাঁচা লঙ্কা ভাজা, আর এইদিকে দেখতেই পেয়েছো কচু শাক করেছি, আর সঙ্গে কিন্তু ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ করেছি আর কলার তরকারি। আজকে কিন্তু আমাদের দুপুরে এই মেনু ছিল। আর সকাল থেকে আজকে ফুল এনার্জি নিয়ে মানে বাবার বাড়িতে এসেও সংসারের কাজগুলো সমস্তটা একদম পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে কাজের প্রতি ভালোবাসা আর নেশা থাকলে কিন্তু প্রত্যেকটা কাজই সুন্দর পরিপাটিভাবে করা যাক, সেটা বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক বা যে না মানে কোথাও হোক না কেন, সেটা নিজেকে ভালোবেসে করতে হয়। আর কোনো জিনিস ভালোবাসা ছাড়া কিন্তু সম্ভব নয়। যাই হোক, এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি, এখন মাম্মামকে খাওয়াবো, তার জন্য ভাত মেখে নিচ্ছি। আর আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে সেটাও তোমরা অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তবে আজকের ব্লগটি এখানেই রাখছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।